রাত একটা বাজে আর এদিকে ছেলের চোখে ঘুম নেই, বালতির ভেতরে ঢুকে বসে আছে। হুম,
এখন ওর সঙ্গে খেলতে হবে দৌড়োদৌড়ি করে।
হ্যাঁ, এখন ও খেলতে হবে। এই রাত একটার সময় খেলা পাচ্ছে এখন। কি খেলু করবে এখন? ঘুম করবে না
ঘড়িটা দেখ।
শ্যাডো? ঘুমু করবে না তুমি? কি ঘুমের ইচ্ছা আছে কি? দেখেছো কত রাত হলো? এই যে রাত সাড়ে বারোটা বাজে, আর এর অবস্থা কি? আয় বালতির বাইরে আয়, শিগগিরই আয় বালতির বাইরে।
এখন খেলতে হবে ওর সঙ্গে।
শ্যাডো, না খেলবো না আমি এখন, এত রাত হয়েছে, আমার ঘুম পেয়েছে। চলো বাইরে আসো, আসো বাইরে, বাইরে আসো। এটা বাইরে। হাই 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 হাই, ও মা দেখো এ আবার শুয়ে পড়লো।
এখন ভেতরে ঢুকে।
মা আরো শুয়ে পড়লো। কি অবস্থা এত রাতে, ওর অবস্থা দেখতে পাচ্ছেন? খালি শুয়ে পড়েছে এখন কিভাবে ওখানে মুড়ি সুড়ি দিয়ে। এদিকে ওর বেডের মধ্যে শুতে ইচ্ছা করে না, ওর বালতির মধ্যে শুতে ইচ্ছে করেছে।